শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে দীর্ঘ এগারো বছর ষোলো দিন পরে আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মুক্ত বাতাসে আসার তাও ফেকে রায় করেছেন এই জন্য বলে আলহামদুলিল্লাহ আপনারা জানেন কয়েক মাস পূর্বে আমার জামিন হয়েছিল এখন আমি এবং তার যে ইচ্ছা তিনি যে বান্দাদেরকে ভালোবাসেন তাদের কল্যাণের জন্য সবকিছু করেন ওই সময় যদি আমি মুক্ত হতাম সমালোচকরা বলতো সরকার তাকে ছেড়ে দিয়েছে আপোষ করার জন্য বিভিন্ন রকমের সমালোচকরা সমালোচনা চাইলেন তোমাকে এই সমালোচনার বোঝা নিয়ে বের হওয়া দরকার নেই সঙ্গে আল্লাহ সেজন্য

সে ধরা সরা জ্ঞান করে সবার উপরে সে স্থান করে নিয়েছিল তার চেয়ে বড় আর কেউ নেই ফেরাউনের সঙ্গে আমাদের দেশের ফেরাউনি へえ

পরিসরে একটা কথা বলতে চাই আমি দীর্ঘদিন জেল থেকে বুঝেছি ইসলামের দুশ্মনরা দেখে না কে কোন দল করে তারা সকলেই দেখে কে মুসলমান ইসলামের জন্য কথা বলে এখন আমাদের প্রয়োজন সবচেয়ে বেশি প্রয়োজন ঐক্যবদ্ধ হওয়া সেজন্য আপনাদেরকে বলবো

তাহাবাই কেমন দশ হাজার তরবারই রেখে বসে আছেন আল্লার নবী ইসারা অপেক্ষা করছেন আল্লাহর নবী মবজ্জার কাফেরদেরকে জিজ্ঞেস করলেন ও মবজ্জার কাফের এরা আজকে তোমরা আমার থেকে কেমন আচরণ আশা করছো মজ্জার লোকেরা বলেছিল একজন উত্তম ভ্রাতা উত্তম চাচার থেকে যা আশা করা যায় আমরা তাই করছি আল্লাহর নবী সাল আলাইসাল্লাম সেদিন বলেছিলেন আজকে আমি সে কথাই বলবো যেই কথা বলেছিল আমার ভাই ইউসুফ আলাইসালাম তার ভাইদেরকে হাতের নাগালে পাওয়ার পরে ইউসুফ আলাইসালামের ভাইয়েরা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল কিন্তু সেই ভাইয়েরা যখন তার হাতের মুঠোর ভিতরে চলে আসলো ইসুফা আলাইসালাম তাদের ক্ষমা করে বলেছিলেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নেই আমার কোন ক্ষোভ নেই যাও তোমাদের সকলকে আমি ক্ষমা করে দিলাম আজকে আমি তোমাদের সাথে সে কথাই বলছি যে ইউসুফা বলেছিলেন যাও ল্রীবার আজকে তোমাদের বিরুদ্ধে আমার কোন ক্ষোভ নেই যা আমি তোমাদের সকলকে সাধারণ ভালো ঘোষণা করলাম আবহাওয়ার ক্ষমা দ্বিতীয় নম্বর এই ক্ষমা কিন্তু সকলের জন্য প্রযোজ্য ছিল না লোহার অস্ত্র মাথার থেকে খুলেন নাই সেই সময় রাসূল সরাসলামকে বলা হলো ইমনা ইবনা খতাল মোতা আল্লেপন বেস্ত আলিল কারাগা ওই যে ইবনে খতাল যাকে আপনি ক্ষমা করেন নাই যে আপনার বিরুদ্ধে কুচ্ছারটনার জন্য দুটো নর্তুকি নাচাতো আর গান গাওয়াত সেই ইবনে খাতাল এখন বাঁচার জন্য কাবার গিরাব ধরে ঝুলে আছে সেই সাহাবিকে বললেন

এই আম খামার দিনে সাধারণ খামার দিনেও বিশেষ কিছু লোকদের ক্ষমা করেন নাই আজকে আমি বলতে চাই এই দীর্ঘ যার যুগ পর্যন্ত হাসিনা সরকার নির্যাতনে নিপীড়নে যারা শহীদ হয়েছে নির্যাতিত হয়েছে আহত হয়েছে অঙ্গ হয়েছে হাত নেই পা নেই কারো চক্ষু নেই

আল্লাহ রব্দ রামিন খোরানিক তিন জায়গায় একই কথা বলেছেন ওয়াল্লাদি আর সালা রসুল আহু ইল হুদা ওয়া দীন আল্লাহ তারা তিনি তার রসুলকে দিনে হক এবং হেদায়ত্তে পূরণ করেছেন কী জন্য আরেদ্দিন কুল্লিহি অন্য সকল দিনে উপরে দিনে হককে বিজয়ী করার জন্য আমানে কর্মসূচি হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর সেই মিশন বাস্তবায়ন করা আল্লাহর দিনে হককে সকল দিনে বা দিনের পরে বিজয়ী করে ইনশাআল্লাহ আমরা ইসলামের পতাকা উড্ডীন করে ছাড়বো সেই কাজে আপনাদের সঙ্গী পাবো ইনশাআল্লাহ তৌফিক দান করুন আমি ধৈর্য ধারণ করুন কোনো বিশৃঙ্খলা না করি আর এখন কেউ মুসাফা করার চেষ্টা করবেন না কারণ হচ্ছে এই